এই দেখ, তোদের সামনে জাদুর ফুলের গন্ডি কাটা আছে। এই জাদুর ফুলের গন্ডিতে তোরা যেটা বলে লাফ মারবি তোরা সেটাই হয়ে যাবি। তো তোরা প্রথমে কে লাফ মারবি?
প্রথমে ভাই লাফ মারবে।
তো প্রিয়াংশু, তুমি কি হতে চাও?
গরু।
গরু। বেশ, লাফ মারো, লাফ মারো, লাফ মারো। তো প্রিয়াংশু গরু হয়ে গেছে। মা, সত্যি সত্যি তো প্রিয়াংশু গরু হয়ে, এবার কি হবে?
মা মা, আমি না এবার দুর্গা হব, দিয়ে ভাইকে গরু থেকে মানুষ করে দেব।
তাই তো, তুই তাড়াতাড়ি লাফ মার, তাড়াতাড়ি লাফ মার। তুমি তো এবার দুর্গা হয়ে গেছো, তাহলে তুমি তাড়াতাড়ি তোমার ভাইকে মানুষ করে দাও, ওর খুব কষ্ট হচ্ছে।
ঠিক আছে, দিচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি দাও।
এই তো ভাই এবার গরু থেকে মানুষ হয়ে গেছে। কি মজা! আমি আর দুর্গা ঠাকুর হয়ে থাকতে চাই না, আমি যেমন ছিলাম সেরকমই হতে চাই।
বেশ, ঠিক আছে, তাহলে তুমি জাদুর গন্ডি থেকে বাইরে বেরিয়ে গিয়ে আবার লাফ মারো, তাহলে তুমি যেমন ছিলে সেরকম হতে হয়ে যাবে। বলো, আমি যেমন ছিলাম সেরকম হতে চাই জাদুর গন্ডি।
আমি যেমন ছিলাম সেরকম হতে চাই জাদুর গন্ডি। কি মজা, আমি আবার আগের মতো হয়ে গিয়েছি।
কেন বৃষ্টি, তোমার ঠাকুর হয়ে ভালো লাগছিল না?
হ্যাঁ, ভালো লাগছিল, কিন্তু এটাই বেশি ভালো।